হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর চলবৃত্ত চিনি অধ্যায়ের অনুশীলনীর পাঁচ নং অঙ্কের সমাধান দেখব। এখানে দেখো বলা হয়েছে একটি বৃত্তাকৃতি পার্কের ব্যাস পঁচিশ মিটার। পার্কটিকে বেষ্টন করে ভেতরে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেখো আমি এই জায়গায় একটা পার্ক ধরলাম যার ভেতরে একটা বৃত্ত আছে এবং এই যে এটার হচ্ছে তোমার যে প্রশস্ত এটা হচ্ছে তোমার দুই মিটার। তাহলে দেখো আমরা যদি পথের ক্ষেত্রফল নির্ণয় পথটির ক্ষেত্রফল নির্ণয় করতে যাই তাহলে পুরো পার্ক থেকে পার্কের ভেতরের অংশটার ক্ষেত্রফল মানে বাদ দিতে হবে, তাহলে তুমি এই অংশের ক্ষেত্রফল পেয়ে যাবা। তাহলে দেখো দেওয়া আছে পার্কের ব্যাস, পার্কের ব্যাস দেওয়া আছে পঁচিশ মিটার, সুতরাং পার্কের ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক মানে পঁচিশ ভাগ দুই মিটার, তাহলে হয় বারো দশমিক পাঁচ মিটার। এখন যেহেতু পথের বাইরে তোমার দুই মিটার পথের পথের একটা প্রশস্ত আছে, তাহলে পথ বাদে আমরা পার্কের ব্যাসার্ধ নির্ণয় করব। সুতরাং পথ বাদে পার্কের ব্যাসার্ধ, তাহলে পথ বাদে পার্কের ব্যাসার্ধ হবে বারো দশমিক পাঁচ বিয়োগ দুই, তাহলে হয় দশ দশমিক পাঁচ মিটার। তাহলে সুতরাং পথের ক্ষেত্রফল সমান, তাহলে কি হবে পথ সহ রাস্তার ক্ষেত্রফল বিয়োগ পথ বাদে রাস্তার ক্ষেত্রফল। তাহলে হয় পথসহ রাস্তার ক্ষেত্রফল হবে পাই, আর যেহেতু এটা বৃত্ত পাই আর স্কোয়ার ক্ষেত্রফল, আর ওখানে আর ছিল বারো দশমিক পাঁচ, তাহলে এখানে হবে বারো দশমিক পাঁচ হোল স্কোয়ার বিয়োগ আর পথ বাদে হলে পাই, আর ওই ক্ষেত্রে আর এর মান পাইছি আমরা দশ দশমিক পাঁচ, তাহলে দশ দশমিক পাঁচ হোল স্কোয়ার। এখন পাইয়ের মান হচ্ছে তিন দশমিক এক চার এক ছয় গুণ বারো দশমিক পাঁচ হোল স্কোয়ারের মান হচ্ছে একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ বিয়োগ তিন দশমিক এক চার এক ছয় গুণ দশ দশমিক পাঁচ হোল স্কোয়ার, এটা হচ্ছে একশো দশ দশমিক দুই পাঁচ। এবার এটা যদি বিয়োগ করো তাহলে হয় একশো চুয়াল্লিশ দশমিক চার চার মিটার স্কোয়ার, কারণ আমরা ক্ষেত্রফল নির্ণয় করতেছি। তাহলে আশা করি বুঝতে পেরেছ। এবার আসো ছয় নাম্বার। এখানে বলা হয়েছে কাগজ কেটে পাশের চিত্রের মতো ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তক্ষেত্র কেটে নাও। এই যে এখানে পাশে একটা বৃত্ত দেখতে পাচ্ছ, তার ভেতরে ছোট চারটা বৃত্ত আছে এবং বড় বৃত্তটার ক্ষেত্র ব্যাসার্ধ হচ্ছে ছয় সেন্টিমিটার। এবার পাঁচ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট আরও চারটি বৃত্তক্ষেত্র কেটে নাও। এই যে ভেতরে আরও চার পাঁচ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট চারটা বৃত্ত কেটে নিছি। এবার ছোট বৃত্তক্ষেত্রগুলো তোমার পছন্দ মতো রং করে উপরে চিত্রের মতো বড় বৃত্তের ভেতরে আঠা দিয়ে বসাও। এখন নিচে ছকটি খাতায় পূরণ করো। তাহলে দেখো আমরা পূরণ করতেছি ছকটা। বৃত্তের ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার, তো আমরা ব্যাস জানি যে টু আর, মানে ব্যাসার্ধের হচ্ছে দ্বিগুণ হতে হয়। তাহলে এটা যদি ছয় সেন্টিমিটার হয়, এটা হবে বারো সেন্টিমিটার। তাহলে পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, বৃত্তের পরিধির সূত্র। তাহলে এটা যদি টু পাই আর দিয়ে ক্যালকুলেশন করো তাহলে হবে সাঁইত্রিশ দশমিক ছয় আট সেন্টিমিটার। আর বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ার মান হবে এখানে একশো তেরো দশমিক শূন্য চার সেন্টিমিটার স্কোয়ার। এবার আসো, যখন ব্যাস পাঁচ সেন্টিমিটার তাহলে তোমার ব্যাসার্ধকে ধরতে হয় ব্যাসের অর্ধেক, মানে ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করে ডি বাই টু। তাহলে ব্যাসের অর্ধেক পাঁচের অর্ধেক হচ্ছে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে একইভাবে পরিধি হবে পনেরো দশমিক সাত সেন্টিমিটার এবং এই ক্ষেত্রে ক্ষেত্রফল আসবে উনিশ দশমিক ছয় দুই পাঁচ সেন্টিমিটার স্কোয়ার। এখন বলছে বড় বৃত্তের যে অংশটুকু রং করা হয়নি তার ক্ষেত্রফল। তাহলে দেখো বড় বৃত্তের এই যে এখানে কিছু নীল কালার আছে, ওগুলো রং করা হয় নাই, ওগুলোর ক্ষেত্রফল যদি বের করতে হয় পুরো বৃত্তটার ক্ষেত্রফল থেকে আমার যে চারটা বৃত্ত ছোট বৃত্ত আছে সেই বৃত্তের ক্ষেত্রফলগুলো বিয়োগ করতে হবে। তো পুরো বৃত্তের ক্ষেত্রফল আমরা এখানে পাইছি একশো তেরো দশমিক শূন্য চার, আর ছোট একটা বৃত্তের ক্ষেত্রফল পাইছি উনিশ দশমিক ছয় দুই পাঁচ। তাহলে আমি যদি তোমার একটা বৃত্তের ক্ষেত্রফল যদি উনিশ দশমিক ছয় দুই পাঁচ হয়, চারটা বৃত্তের ক্ষেত্রফল তাহলে কি হবে? দেখো একটা বৃত্তের ছয় নাম্বার, একটি ছোট বৃত্তের ক্ষেত্রফল উনিশ দশমিক ছয় দুই পাঁচ সেন্টিমিটার স্কোয়ার। সুতরাং চারটি ছোট বৃত্তের ক্ষেত্রফল তাহলে আরও বেশি হবে, মানে চার গুণ উনিশ দশমিক ছয় দুই পাঁচ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এটা যদি গুণ করো তাহলে হয় আটাত্তর দশমিক পাঁচ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমি চারটা বড় বৃত্ত থেকে এবার পুরোটা বৃত্ত থেকে চারটা বড় বৃত্ত যদি বিয়োগ করি, মানে এখানে হবে একশো তেরো দশমিক শূন্য চার বিয়োগ চারটার জন্য তুমি পাইছো আটাত্তর দশমিক পাঁচ, আটাত্তর দশমিক পাঁচ, তাহলে সমান হবে চৌত্রিশ দশমিক পাঁচ চার সেন্টিমিটার স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছ।